বাবা,
হ্যাঁ, বেশ ভালোই বড় হয়েছে। তো আমাদের আম গাছগুলোতে বেশ এবার ভালোই মুকুল এসেছে। পেঁয়াজকলি, ফুলকপি, বাঁধাকপি, দেখো কত বড় বিট করে সহজেই খুলে নিয়ে দেখতে পারে। আর আমার ফোন নিতে গেলে আবার রিকোয়েস্ট করতে হয় খোলার জন্য। বেঁচে থাকে, হারিয়ে না যায়, আমি অন্তত এটুকু সান্ত্বনা পাবো যে আমি যে
Good morning.
এ দেখো,
জুতো পরি।
বলো, দেখেছো কি করে জুতো পরতে হয়? বলো।
জুতো পরেছি।
জুতো পরেছি।
মাথা টুপি দাও, মাথা টুপি দাও, দাদা।
কুয়াশা কুয়াশা বাবা, কোথায় হনুমান?
হনুমান। হনুমান। হনুমান।
টুপিটা মাথা, টুপিটা মাথা। আচ্ছা চলো আমি দিয়ে আসছি তোমাকে।
হনুমান।
কাকেও ভয় পাও না, তুমি হনুমানকে ভয় পাও? ওরে বাবা, হনুমান আবার কোথায় উঠে বসেছে? ওরে বাবা, ওরে বাবা, দেখো দেখো, হনুমান আমাদের দেখে ভয় পায়, তুমি আবার হনুমানকে দেখে ভয় পাও। স্কুল বাবুর না কিষানুর? বাবু আগে চলে যাচ্ছে।
আগে
ও ওই জন্য। শুভ সকাল বন্ধুরা। আজ সকালবেলায় লাউ করতে চললাম আমরা।
লাউ কাটতে চললাম।
এই যে পুকুর পাড়ে একটা লাউ হয়েছে না, দেখি একটা তো কপালে জুটলো না, দুটো লাউ নষ্ট হয়ে গেল। একটু বড় হয়েছিল, ব্যাস পোকা টোকা হয়ে নষ্ট হয়ে গেল। তো এটা একটু একটা বড় একটু হয়েছে, তো দেখি এটা হয় কি, খাওয়া যায় কি। হয়েছে তো জালিও না, ওই দু একটা বড় হয়, তাও বড় হয়ে নষ্ট হয়ে যায়। কোনোটা ছোট হয়ে নষ্ট হয়, কোনোটা বড় হয়ে নষ্ট হয়, খাওয়া আর হচ্ছে না। তো এটা দেখে বেশ ভালোই লাগছে। তো এটা বুড়ো হয়ে গেল না তো আবার? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খাওয়া যাবে, কচি আছে।
বাবা
হ্যাঁ বেশ ভালোই বড় হয়েছে, দেখতে তো ভালোই লাগছে। পড়ে না যায় আবার।
বাবা,
হয়েছে একদম।
দেখতে ভারী সুন্দর হয়েছে,
হুম
কালার দেখলে বোঝা যায় ভালো মনে হয়।
হুম।
এগুলো নিয়ে যেতে হবে, নিয়ে ফাইরে ফেলতে হবে। চলা লাউ কাটতে ব্লেড বা চাকু হলে আমি নিয়ে এসে দাও দাও দিয়ে লাউ কাটা।
তো আমাদের গাছের লাউ কেটে মা রেডি করে নিয়েছে। এটা দিয়ে রান্না হবে মাছ, পুকুরের মাছ আর গাছের লাউ, বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ। তো ঘরের সবজি দিয়েই আজকে এই রেসিপিটা হবে। মাছও ঘরের মানে বাড়ির, আর লাউটাও। তো ভাত বসিয়ে দিয়েছে আর কাটাকাটি চলছে এদিকে।
তো আমাদের আম গাছগুলোতে বেশ এবার ভালোই মুকুল এসেছে। এটা হচ্ছে এই দুটোই হচ্ছে গিয়ে হিমসাগর। তো আমাদের বাড়িতে এখন হিমসাগর গাছই সব, আর অন্যান্য আম গাছ সব কেটেই ফেলে দিয়েছি, মানে কেটে দিয়েছি। আর মুকুল বেশ ভালো হয়েছে, এই দেখো প্রত্যেকটা আগায় ভালো ভালো মুকুল হয়েছে। তো এত মুকুল যদি এসে যায় আম, তো আমরা হয়তো খেয়েও শেষ করতে পারবো না, শেষমেশ কিছু না কিছু বিক্রি করতেই হবে। তো এখনকার যা আমের বাজার, বিক্রি করতে মানে করাটা আর ফেলে দেওয়াটা একই ব্যাপার, এত <coughs> দামগুলো।
আমরা তো প্রতিবার ঝড়ের সময় টোকাই টোকাই ফেলাই দিই।
হুম হুম তো যাই হোক, এই গাছটাতেও হয়েছে মুকুল। আরও যে কটা আম গাছ আছে সব কটাতেই বেশ ভালোই আম মুকুল এসছে। এত মুকুল,
এই দুইটাই তো ভালোই আছে, ওগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ সব কটাই।
আম বেশি হলে ঝড় হয়।
ওইদিকেও কয়েকটা গাছ আছে, সবগুলোতেই মুকুল এসেছে। তো বড় গাছটা আসছে নাকি দেখতে হবে, বড় গাছটা যেটা আমাদের বেশি আম হয় সব থেকে।
ওরে বাবা, এটা আসছে।
হ্যাঁ, এই গাছটাও বেশ ভালো হয়েছে।
এই গাছটা কেটেই ফেলার কথা ছিল, তা রাইখে দিছি, এই ভালো।
অনেকগুলো, মানে পুরো গাছটাতেই ভর্তি মুকুল। এবার সব থেকে যেটা আমাদের বেশি আম হয় সেটা হচ্ছে ওইখানটা একটা গাছ আছে, এখন এখান থেকে দেখা যাবে না, সূর্য উল্টো দিক দিয়ে আসছে, পরে দেখাবো। ওই গাছটা এখনও খেয়াল করা হয়নি, তো ওটা এসছে কিনা দেখতে হবে। তো এই যে দেখো কত সবজি, এর মধ্যে আছে মটর শাক, এটা পালং শাক, এটা হচ্ছে টমেটো আছে, এটা হচ্ছে পেঁয়াজকলি, ফুলকপি, বাঁধাকপি, দেখো কত বড় বিট, এগুলো সব দিয়ে গেছে আমাদের এক কাকা, মানে আমাদের যে জমি চাষ করে সে কাকা, উনি তো পুরো চাষি, তো প্রচুর মানে সবজি বা যে কোনো ধরনের চাষবাস অনেক করে, তো আমাদেরকেও দিয়ে গেছে।
অনেকে তো দিচ্ছে, ওই আমার মনে হয় সবাই বিলি করার জন্যই এই চাষ করছে।
হ্যাঁ প্রচুর, দেখো কতগুলো কত দিয়েছে। আমি হঠাৎ দেখে ভাবছি কে এত বাজার করলো, আমি তো করিনি। বাঁধাকপিটা কত বড়, ফুলকপি এখন তো পাওয়া যায় না। দেখো
এই ফুলকপিটা ভালোই দেখতে, বল সবই ভালো। এইটাই একটু ভালো ছিল।
পেঁয়াজ কলিও লেগেছে বাবা, বিটগুলো তো কত বড় বড়।
সব কিছু সব। হ্যাঁ, তার মূল্য এত বড় হলে আমাদের তো হয়ই নাই এখনো, একটু একটু গাছ হয়েছে, বলে যত্ন করতে হয়।
হ্যাঁ
ও জমিতে করছে আর আমার বাড়ির উপরে তো।
মাঠে না আসলে হতো না, আমি একটু কাজে এসেছি, তুমি আমার পেছন পেছন চলে আসলে।
দেখছিলাম কি করছিলে।
তো পড়ে গেলে কি হবে এখান দিয়ে? কাদার মধ্যে যদি পড়ো তাহলে কি হবে জানো?
এটা আমি তো ধরে রেখেছিলাম, তারপরে হাসছি।
চলো।
এটা এখান অন্যদিক করে করে হেঁটেছি।
পড়তে যেতে হবে তো, তোমার টাইম হয়ে গেল স্কুলে পড়তে যাওয়ার।
ওখানে গেছিলাম।
তো এই যে জমিতে ধান লাগাবার জন্য কাদা প্রায় কমপ্লিট, তো এরকম অবস্থা রয়েছে। এবার বীজ এনে পুঁতে দিলেই হয় আর কি। তো চারিদিক দিয়ে এরকম কাদা কাদা। আমি আবার গেছিলাম একটু ওই পাশটায়। তো আজকে রান্না হয়েছে যে লাউ দিয়ে মাছের ঝোল, বাটা মাছ। গরমের দিনে বেশি ভালো লাগে লাউ, তো এখন তো হালকা গরম পড়েও গেছে, ভালোই লাগবে বেশ। মাখা মাখা ঝোল। তো প্রাইভেট থেকে এসে এই যে বসে পড়লো, ফোন নিয়ে বসে পড়েছে, দাদার ফোন নিয়ে এসছে, খুঁজতে থাকে বাবুর ফোন আর মার ফোন, এই দুটো ফোনও খুলতে পারে, আমার ফোনগুলো খুলতে পারে না। তো সেই জন্য বাবুর ফোন আর মার ফোন একটু খোঁজে, যাতে করে সহজেই খুলে নিয়ে দেখতে পারে। আর আমার ফোন নিতে গেলে আবার রিকোয়েস্ট করতে হয় খোলার জন্য, তো সেই কারণে আমার ফোন নিয়ে খুব একটা জুত করতে পারে না। তো এখন একটু ফোন দেখা কমিয়ে দেওয়া হয়েছে, মানে ফোন দেওয়া হয় না, তো মাঝে মধ্যে একটু না দিলেও হয় না, এই হচ্ছে ব্যাপার। তো যে পড়াশুনো করে এসছে প্রাইভেট পড়ে, এখন আবার সন্ধ্যা হয়ে গেল, পড়তে বসতে হবে। তো তার আগে একটু মাইন্ড ফ্রেশ করে নিক আর কি, ফোনটা নিয়ে একটু শান্ত হোক। এখনই পড়তে বসালে আবার বলবে এখানে এখনই তো পড়ে এলাম, আবার পড়তে বসিয়েছে, সেই জন্য একটু মনমানি করুক, তারপরে দেখা যাবে, আবার পড়াতে বসতে হবে। তো সন্ধে হতে গেল, তা মা আবার মানে খুবই অ্যাডভান্স, জানোই, সেই ভোর থেকে শুরু করে দেয় মানে কাজ। মায়ের কথা হচ্ছে গিয়ে আমার যে কাজগুলো আছে সেগুলো আমি অ্যাডভান্স করে নেব, পরে যাতে করে তাড়াহুড়ো না লাগে এবং কাজ যেন পড়ে না থাকে। তো সেই জন্যে মার যে কাজগুলো থাকে তো সেগুলো তো মাকেই করতে হয়, তো সেই জন্য অ্যাডভান্স সব করে রাখে, যাতে করে একটু সন্ধ্যের পরে একটু রিল্যাক্স করতে পারে বা একটু শুয়ে বা রেস্ট করতে পারে আর কি। তো সেই কারণে রুটি আটা মেখে রাখবে, সবজি কেটে রাখবে, তারপরে সন্ধ্যেটা হয়ে যাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে রান্নাবান্না করে নিয়ে খাবার নিয়ে চলে আসবে ঘরে। তারপরে মোটামুটি সেই রাত 9টা 10টার সময় খেলাম, তো কোনো ব্যাপার নয়। <laughs> তো এই অ্যাডভান্স কাজগুলো মা করতে ভালোবাসে এবং সেটাই করে। ঘড়িটা এখানে লাগিয়েছি, ঘড়িটা চোখ পড়ছে না, এটা মানে ঘড়ি টাইম দেখতে গেলেই সব মোবাইল খুঁজি, কিন্তু এখানে যে ঘড়িটা লাগানো রয়েছে আমার খেয়ালই থাকে না আর দেখাও হয় না। তো মানে চোখের সামনে ঘড়ি রাখার দরকার, ঘড়িটা এখানে দিলে ভালো হতো, কিন্তু এখানে তো ওই প্লে বাটনগুলো রয়েছে, তো এখানে তো ঘড়িগুলো লাগানো সম্ভব হচ্ছে না। মা দিচ্ছে এখানে সন্ধে, আর ঠাকুর ঘরের এই যে সুন্দর লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে সন্ধেবেলায়, চারিদিকে এখন শঙ্খের আওয়াজ পাওয়া যাবে।
যেহেতু সন্ধে হয়ে গেছে। আর বাবু ব্যস্ত রয়েছে, বাবু সেই আমার বললাম যে ম্যানুফ্যাকচারের কাজগুলো হবে তাই নিয়ে তার ফর্মা, তার ডিটেলস, তার ইয়ে মানে কস্টিং প্রাইস কী ভাবে কি হবে না হবে সব এইসব নিয়েই বাবু ব্যস্ত এখন। মানে যখন যেটা বাবুর মাথায় ঢোকে সেটা নিয়ে সারাক্ষণ মানে চলতে থাকে চিন্তা ভাবনা বা তার নিয়ে সব কাজ বাজ। তো এখন বাবুকে দেখতে পাও না খুব একটা, ওই সারাক্ষণ ওই নিয়ে পড়ে রয়েছে আর কি। তো যাই হোক, যেটা করে মন থেকে করে, আর হয়ও খুব সুন্দর। তোমরা জানো বাবুর হাতের কাজ বা বাবুর কাজকর্ম কেমন, ফিনিশিং কেমন, তো এই আর কি। টিভিটা ধুলো ময়লা পড়ে ভর্তি হয়ে গেছে, এটা মুছে রাখি। এটা ছেঁড়া না, ছেঁড়া গামছা মনে করো না, আমার মুখ মোছার গামছা এটা। এটা স্প্রেটা নষ্ট হয়ে গেছে।
কি লেখছো এগুলো? এইটার মধ্যে, এইটার মধ্যে যে বড় করে দে, লেখাটা দেখা যায় না। ঠাইসে দে, ঠাইসে দে। হ্যাঁ হ্যাঁ, এটা দে। হ্যাঁ, ও এগুলো খোলে খোলে এইটার মধ্যে, এইটার মধ্যে।
তো কাজকর্ম আমার কিছু ছিল যেগুলো করলাম এখানে বসে বসে, আর মা রান্না বান্না করে এখানে একটু রেস্ট করছে, আর কিষাণুর পড়াশোনা চলছে এখন নিচে। তো রাত বেশ ভালোই হয়েছে, 8টা 9টা বেজে গেছে, 9টা মনে হয় বাজে। তো কিষাণুর পড়া শেষ হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া শেষ করবো, মানে খাওয়া দাওয়া সারবো আর কি। আর এখন গরম মানে শীত সেরকমভাবে কিছু নেই। তো অনেকে কমেন্টসে বলছিল যে তোমাদের ওখানে এত ঠান্ডা, আমাদের এখানে গরম কলকাতায়। তো ঠান্ডা ওই সকালে একটুখানি থাকে, আর তেমন ঠান্ডা আর নেই। তো দুপুরে এত রোদ্দুর লাগে যে বেশ ভালোই মানে গরমটা পড়ে গেছে। এখন কুয়াশা ঠান্ডা পড়লে আমাদের এই আমের বোলের ক্ষতি হবে, তো সেখানে ঠান্ডাটাও আস্তে আস্তে কমে যাওয়াই ভালো, তাহলে আমটা দাঁড়িয়ে যাবে, আমটা আর নষ্ট হবে না, বোল থেকে যে আম বেরোবে। তো কুয়াশার জন্য আমের বোলের প্রচুর ক্ষতি হয়। আর ওষুধও তো আমরা দিই না, ওষুধ যারা এই প্রফেশনাল ওই বড় বড় বাগান টাগান আছে যারা চাষ করে, ব্যবসার জন্য ইয়ে করে, তারা দেয়। আবার কখনো কখনো দেখলে ওদেরকে সামনে দেখলে, মানে ওষুধ দেওয়ার মেশিন তো আলাদা হয়, তো তাদেরকে দেখলে ওরা অনেক পাড়ায় বেরোয় ওষুধ দেওয়ার জন্য, তখন তখন কখনো কোনো কোনো বছর আবার দিয়েও নি। তো ওষুধ তো একবার দিলে হয় না, দিতে হয় 3-4 বার। মুকুল আসার আগে একবার, মুকুল আসলে একবার, মুকুলের থেকে যখন ওই আম হতে শুরু হয় তখন, তারপর পোকা লাগে না যাতে সেই জন্য অনেক রকমের আছে, 4-5 বার দিতে হয়। যারা প্রফেশনাল ব্যবসা করে তারা দেয়, আমরা কোনো রকমে 1-2 বার দিই, দিলে আর না হলে অনেকে বেশিরভাগই দেয় না। আমরা তো মনে হয়, আমার তো মনে নেই লাস্ট কবে দিয়েছিলাম, কোন বছর দিয়েছিলাম আর কি। তাও যেটুকু আম থাকে আমরা খেয়ে আরও পাড়া প্রতিবেশীদেরকে দিয়ে আবার ফেলেও দিতে হয়, পচেও যায়। তো রাত বেশ অনেকটাই হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমাতে হবে। তো ঘুমানোর আগে তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলে ভিডিওটা এন্ড করব। আর হ্যাঁ, দেখো, আজ বেশ কয়েক বছর ধরে আমি ইউটিউবে আছি। আর ইউটিউব সম্বন্ধে মানে যে কোনো কাজে তুমি বেশি দিন থাকলে তার সম্বন্ধে কিছু আইডিয়া তো তোমার থাকেই, এক্সপিরিয়েন্স। তো ইউটিউব সম্বন্ধে কিছু তো আমি অর্জন করতে পেরেছি, কিছুটা জানতে পেরেছি, তো সেটাই নিয়েই কথা বলবো। আসলে আমার ইউটিউব লাইফ তো হয়তো আর বলতেও খারাপ লাগছে, তো যাই হোক এতদিন রয়েছি সেটা খারাপ লাগারই কথা। ইউটিউবে ভিউজ যা আসছে তাতে করে মনে হয় না আর বেশি দিন আমি টিকতে পারবো এখানে। তো লজ্জার কিছু নেই, সত্যি যেটা সেটাই বললাম। তো আমার ইচ্ছা যে এতদিন ইউটিউবে এসে যেটুকু আমি জানতে পেরেছি ফেসবুক সম্বন্ধে, ইনস্টাগ্রাম সম্বন্ধে যা কিছু আমি জানতে পেরেছি, তো যারা জানে না এখনো কিছু, যারা ইউটিউবে আসতে চাইছে বা যারা ইউটিউব অলরেডি রয়েছে সব কিছু আইডিয়া নেই, জানে না সব কিছু, তো তাদের জন্য আমি একটু হেল্পফুল কিছু ভিডিও শেয়ার করতে চাই, যাতে করে তাদের কোনো সমস্যা না হয়। আমার 3টে 4টে চ্যানেল আছে, কোনো একটা চ্যানেলে আমি এটা করতে চাই। আর তোমাদের যদি জানার ইচ্ছে থাকে বা তোমাদের যদি শেখার ইচ্ছে থাকে, ইউটিউবে আসার ইচ্ছে থাকে, তো অবশ্যই তোমরা কমেন্টস করো। তাহলে আমি যত বেশি কমেন্টস করবে তত তাড়াতাড়ি আমি তোমাদের জন্য এই হেল্পফুল ভিডিওগুলো আনতে পারবো। তোমাদের ইন্টারেস্ট কতটা আছে তার উপরে ডিপেন্ড করছে। তো এটা আমার ইচ্ছা, বলতে পারো ইউটিউবে শেষ ইচ্ছা। এখন যাই হোক, লজ্জা করার কিছু নেই, সব সময় সবার একরকম যায় না। তো ইউটিউব খোলার আগে ইমেল আইডি বানাতে হয়, তো সেটাকে কি করে চ্যানেল খুলতে হয়, কি করে ভিডিও করতে হবে, কি করে এডিটিং করতে হবে, কি করে আপলোড করতে হবে, থাম্বনেল বানাতে হবে, নাম সিলেক্ট করতে হবে, কন্টেন্ট মানে ক্রিয়েট করতে হবে কিভাবে, সব রকমের তোমাদের ইনফরমেশন আমি দেব। আর তাছাড়াও তোমাদের যদি কোনো জানার কিছু থাকে অবশ্যই কমেন্টসে জানাবে, সেটা তোমাদেরকে বলার চেষ্টা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব যে যত রকমভাবে সম্ভব। তো এরকম একটা প্ল্যান করেছি। তো কিছু অন্তত আমি ইউটিউবে থাকি আর না থাকি, অন্তত আমার এতদিন ইউটিউব জার্নিতে আমার যেটুকু শিক্ষা আমি পেয়েছি ইউটিউব থেকে, তো সেটা যেন অন্তত হারিয়ে না যায়। আমি অন্তত এটুকু সান্ত্বনা পাবো যে আমি যে কাজটা শিখেছি সেটা আমি না করতে পারি, আমার কাজটা অন্য কাউকে শিখিয়ে গেছি বা কেউ শিখেছে, তো সেটা তাদের মাধ্যমে এখনও ইউটিউবে বেঁচে আছে। তো এটুকুই আমার মনের আশা। আর তোমরা যদি বাংলাতে বললেও করতে, তো বাংলাতে করতে পারবো, হিন্দিতেও করতে পারবো, তবে ইংলিশটা আমি পারবো না। তবে সমস্যাও নেই, আজকাল ইউটিউবে একটা ফরম্যাট এসে গেছে যেটা এক ক্লিকেই তোমরা হিন্দি বা বাংলাটাকে ইংলিশে কনভার্ট করে নিতে পারো। তো তাদের জন্য অসুবিধা হবে না যারা ইংলিশে শুনতে পছন্দ করে বা ইংলিশটা যারা বোঝে ভালো। তো যাই হোক, এই আমার মনের ইচ্ছা। তোমাদের ইন্টারেস্ট থাকলে অবশ্যই কমেন্টসে জানিও। আমার ইচ্ছে থাকলেই তো হবে না, তোমাদের ইন্টারেস্টের উপরে ডিপেন্ড করছে তোমাদের প্রয়োজন আছে কি না, আর সেটাই আর কি। তো যাই হোক, থাম্বনেল, তারপরে ব্যানার, চ্যানেল সাজানোর জন্য অনেক কিছু হয়, তো সেগুলো তো অপেক্ষায় থাকবো, তো দেখি। তো চলো, বাই বাই, আজকে এখানে এন্ড করছি।